शीशे का दिल मेरा पत्थर जमाना थोड़ा, दिल लूटी गया वो दिल लूटी गया। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে সইরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে সইরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায়ে কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে সইরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে সইরে হাল। I am a তিলক চোর। আমার দাদা সে হলো বড় জোর চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাটি ছাগল চোর। দাদা ইদানিং কেউ জানি না চোখগুলো ঢুকে যাচ্ছে আর থলগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই দেখো ফার্স্ট বারে স্বপ্ন দেখছি, ভগবান বলছি, ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো 1 লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। স্বপ্নে ভগবান কি বললো জানো? বলে এই বেটা তোর জন্য টাকা রেডি আছিস, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলি যাকে খাট থেকে নিচে পড়ে গেছি। দাদা বৌদি কোথা ছিল বলতে ভাই তোর কি হয়েছে? আমি বললাম ওই জায়গায় ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তুই যখন বাঁচবি তুই এক কাজ কর, তুই বিয়েটা কর। দাদা বিয়ে করতে কত মেয়ের গায়ে লাগিয়ে গেছি। এই দেখো দেখাশোনা করতে যাচ্ছি কলকাতায়, হঠাৎ বাজারে আছে আমি বাস উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। দাদা একটা মেয়ের মধ্যে করে ভালোবাসি, আর একটা মেয়ের মধ্যে করে ভালোবাসি। দাদা কোথাও বলতে বলতে কোথায় ছিল বাস উঠেটার এসে বলে শালা বাস থেকে লাভ। আই দাদা কেন বাস থেকে লাভবো, বল তুই কোন বাস উঠেছি? আর দাদা কেন পেঁয়াজে বাস উঠেছি? তাই শালা তুই তো পাগলা গাড়িতে বাসে উঠেছি। দাদা ভাগ্য খারাপ, যখন বিয়েতে হবে না এই ভালো মন্দ খাবো আর উড়ে শুয়ে থাকবো।
বয়স আমার 15 16, চুপচাপ টলমল, নামটাই আমার গোলাপ।
বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15-16, তুই চিকে প্রেম টলে মলে নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুঁজে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য হট হলাম সে কোথায় গেল বলো তিনি? খচ্চর। আরে এই খচ্চর, ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধান ভেনে ছেড়ে দেবো।
কে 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 হট বৌদি?
না, আমার দেখে কি মনে হয় এটা গামলা বৌদি?
কি হয়েছে?
কি হয়নি তোর জন্য গ্রাম মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা কলে গেছি, ওই ভম্বলের মা আমার ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তোর দেওয়ারের সঙ্গে জুটে আছিস?
হ্যাঁ হ্যাঁ, এ বৌদি বলি শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, আমাদের পাড়ায় কেলে জিজ্ঞেস করতে বলে, হ্যাঁ খরচ তুই কার কাছে থাকিস? হ্যাঁ কেন বৌদি কাছে থাকি? বৌদি এই বলেছি বলে ওরা তিল তিল টাল ধরে করে নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বেত হাতে তোর বোন নাম কথা শুনতে হবে নেই।
ও ভগবান, কে বিয়ে করবে দেখ, এ তোর হাড়ে এখন শস্য হয়ে গেছে, তোর গাল টিপলে দুধের গন্ধ যায়নি, বিয়ে করে বিয়ে করে খাওয়াবি কি?
কেন আমি এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গো, তা ওটা কি
এটা হলো মেশো, মেশো।
মেশো? তোর তো কোনো মাসি নেই, মেশো এলো কোথায় থেকে?
এই এ মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো।
হ্যাঁ, তুই যা অর্ডার করবি শাক শাক করে চলে আসবে,
এ মেশোর কাজ কি? যা অর্ডার করে চলে আসবে। এই তো মাস মাস আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা
চলে আসবে। এই ফ্লিপকার্ট।
ওই হলো।
হ্যাঁ,
দিদি গো কি বলবো, হঠাৎ করে আমার তো চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কি করি?
আচ্ছা, হ্যাঁ,
তখন আমার বান্ধবী বলছে টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল উঠেছে, তেল অর্ডার করে মা চুল বাড়বে।
কি আছে
তাহলে আমার দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে দু পয়সা হয় তো ওর হোক।
বাড়িবে আমার হোক,
মারি দা মিথ্যা কথা বলবো না, উপকার করে।
তোর এনে দিইনি।
হ্যাঁ ওই না যদি মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যাবে। তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ,
আমার পাশের বাড়ি ছোট যা আছে তার বলে, হ্যাঁ রে ছোট বউ, দেখ দেনে তেলটা কি। সে আমার বলে, এবার দি এত পোড়া মবিল,
ইয়া বাবু, ওই পোড়া মোবাইলে কি লুচি হয়ে যায় নাকি বলবি?
তোর মাথা ভাজবো মহাবেদ দে। বারবার বলছে ওরে ব্যবসা করতে হলে পেটে একটু কক করে দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলা কতবার স্কুলে নিয়ে গেছি, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমনই মহাবেদ দে একা হাম জায়গা
হ্যাঁ। আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়, আর রতন সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো,
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বলো দেন দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
এ বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এ মহাবেদের কথাবার্তা শুনলে যেন আমার আত্মিপিত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তোরা ফ্যাচাজ করতিস তো, আচ্ছা তুই বলতো এমন একটা জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না। বলো।
পাচ্ছি না, পারবো না। মা গো মা,
এ তুই নাচতে আছি শুনালে লেডিস টয়লেট।
তা কেন জানি একটু আগে বলে দেওয়া যায়নি।
হ্যাঁ বল।
শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যে অবস্থা, ঘরে কোনো মত থাকা যাবে না।
বৃষ্টি পড়তেছে।
তাই মোড়ের মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, 10টায় বেশটা বাকিতে নেবো, টাকাটা কোন কে ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তুই পারিস, বল।
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যানটা নিয়ে পিছনে চলে আয়।
এ বল যে শোন শোন শোন, এ আজকে সবার আশা দি, আশা দি।
ওমা কেন রে?
বাবা তুই খোলে খোলে ভাই নিচ্ছে, আমার আগে বলেনি।
আরে এক বছর হলো দাদা বাড়িতে নেই, আর কি মারা গল্প করছিস?
জানি বৌদি এসে তোমার ছবি হবে, আমি রেডি, বা তোমার ছবি না তোমার ঘরের ছবি।
তুই কার ঘর দেখালি?
কেন তোর বড় ঘরটা দেখে দিস
ও সামনে মহারাজা কি সর্বনাশ করেছে দেখ।
কেন? কি হচ্ছে?
ও ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল, সেই বড় মহারাজা তোমাদের বলেনি গ্রামের কার কাছে শুনে চাই না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ
সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসে আছে। সবে ঘর শুরু হয়েছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘরে দাঁত বিজলে চিৎপাত হয়ে পড়ে গেল। মানুষটা দেনা যারা কেরালাবাস হয়ে গেছে, তার ঘর দেখেছি ও জন্য বারবার সঙ্গে এর চালাক চতুর হ, চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পাটা, তবে তো বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই লাল করবো, মেয়ে উঠবে তাই হবে। হ্যাঁ হ্যাঁ, কি করবি?
শোন, ওই ঘর যদি হাতছাড়া হয়েছে তোর কি করবো জানিস? মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার ওয়ানে।
দাদা এই আমার বৌদি, এর জ্বালা সেই দাদা কেরালা পালেছে যে আমার বৌদিকে সুন্দর স্টাইল মতো চুলাল করতে হবে, না তো মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন? মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেলে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে সইরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে সইরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায়ে কপাল।
एक कम जिंदगानी, एक कम है जबानी, एक कम जिंदगानी, एक कम है जबानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডিও অফিস থেকে।
আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই আসছে না। সেই কারণে বিডিও অফিসে স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছে এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गोड़िया चले, चूड़ा के दिल मेरा गोड़िया चले।
আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো
ওয়াক থু থু থু।
আরে ওই তো একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা যাক। হ্যালো,
আরে আমাকে বলছে?
হ্যাঁ
আরে বলে যান, বলে যান, আমার সময় নেই, বলে যান, বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বড়লোকদের খুঁজে এসছে। বৌদি তুই হলুদ বেটে অত জানে যাচ্ছি, কি বলছে, কি বলছেন কি?
আরে কি এত বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কথা শুনে তো I am তো অবাক।
কেন? হ্যাঁ
বলো তুই থেকে থেকে এই অধম,
তুমি বড় লোক।
ওই যে রাস্তায় হেঁটে এলে ওরা কার?
এই যে পিচিং রোডটা কার?
আমার বাবা।
মাই গড, আরো?
এখানে শেষ নয়, আরো আছে।
আচ্ছা, হ্যাঁ কার?
ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার? আমার ঠাকুরদা।
ওয়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই কাকদ্বীপের এমএলএ আমার ঠাকুরদা হাই ধরছে, বলে বাবু আমরা জায়গাটা দিন, নাহলে আমি হেলিকপ্টার দাঁড়াবো। ও বাবা,
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
চাঁদে চাঁদে লড়ি জায়গা কেনা হয়ে গেছে, শুধু পাকা দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে। এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা কোনটা? তা ওটা কেন কিনলে না?
ওকে পাঠিয়েছিলাম, সব জ্বালা পুরো জ্বলে চলে এসছে।
মাই গড, তোমরা এত বড় লোক, তাও তো তুমি নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
গরম তো। ইয়েস। আরে আমি তো শিক্ষিত, আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তরগুলো দিয়ে দাও তো।
বলে যান, বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি।
আরে তুমি ইংরেজি থেকে বলো, বলে যান।
আরে আগে বাংলা থেকে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই, কেন বলো?
আচ্ছা হ্যাঁ, দেখো ম্যাডাম, মায়ের এত কথা বলে, মায়ের এত কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
বলো বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট! এবার আমার পরের প্রশ্ন ইতিহাস থেকে বলছি।
আরে তুই ভূগোল তো বলো, বলে যাও।
আরে ইতিহাস থেকে আগে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
হ্যাঁ, কেন বিদ্যাসাগরকে?
হোয়াট? ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর জিনার বাল্য বিয়ে বন্ধ করতো, তাহলে আমরা বিয়েটা করতাম, আর বিয়েটা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
বলো। হ্যাঁ, করতে ননসেন্স।
আমি জানি ম্যাডাম, তুই আমার থেকে বড় শিক্ষিত। আচ্ছা ম্যাডাম বলো তো, ধরো আমাদের গ্রামের দুই বন্ধু, একজনের নাম হচ্ছে I like you, আর একজনের নাম হচ্ছে I like you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোকে ভালোবাসি।
Idiot! তোমাকে কয়েকটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বলে যাও।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
হ্যাঁ, ওরপে গোজে দে, সেই রাস্তার ভিখারি ভিক্ষা করে।
ভিখারি।
ভিখারি বলে যান কচি কর, ওই খাল্লার যার ঘর, সে আলিপুরের জেলে তার ফাঁসি হবে, ফাঁসি, আলিপুরে ফাঁসি হবে।
আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর। হ্যাঁ। আরে বাবা, জেলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল, ওরূপে খচ্চর মাল।
বলে যান। আচ্ছা দাদা, কি ব্যাপারে অধমের নাম করলে কেন, হঠাৎ আমার নাম করলে কেন? দেখি দেখি। হ্যাঁ ম্যাডাম, আমার মধ্যে নয় ঘটিকে নয় পাত্রী, আমার বিয়ে হবে, বিয়ে হবে।
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
ও বিয়ে ভালো মেয়ে বিয়ে হবে গো। না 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 না, হ্যাঁ হাতে ধরি পায়ে পড়ি রে ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম গো।
জানো জানো বলছি, জানো না, ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুনের ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছো।
কে বলেছে? যে বলে সে শালা তার বাপ শালা।
এই দেখো, একদম ফালতু কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না।
ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হয়েছে ম্যাডাম?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না।
ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
ও ম্যাডাম, আগে দে দিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
আমার ঘরটা দিয়ে যা।
ইডিয়েট, একদম গায়ে হাত দেব না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমার বাড়ি গিয়ে দেখবো চলো, হাফ দিন আমি শুয়ে থাকি আর হাফ দিন আমার কুত্তা শুয়ে থাকে।
সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারের চর।
ও ম্যাডাম, আর না ঢুকলে পড়বো বিপদে, আর মরছে ধরে গেছে দশে এরকম রড।
বলে ফেলো তো।
ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার দাদা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এ বুহা জলে ভিজে সেই রড জং ধরে পুরো এরম হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাবা রে।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর। বলে ফেলো।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
আমি কি করব? আই দেখ, তুই মাধু পেতে ছবি কি চট পেতে ছবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি সামনে দেখছি আমি উড়ুজা উঠে আর নদীর জল দেখতেছি, আর সকালে দেখি ছেঁড়া মুসলিম মুন্ডু গইলে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সারবে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারের জল।
আর তুললে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশের রড।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
করলে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে না মরবে আবারই।
আগে দে ফাটিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, চলে ঘর পা। এই দেখ আমার পথ ছাড়, আমাকে সার্ভে করতে দে।
আমার ঘর দে, আমার ঘর, ওটা আমার নামে ঘর।
আমার পথটা ছাড়তে বলেছি, তোর ব্যবস্থা করে দেবো বাবা। এই পথ ছাড়বি নাকি বল?
এই ঘর দিবি,
পথ ছাড়বি না তো?
ঘর দিবি?
পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে, পান খাবো তেহেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি, এই ছেড়ে দে, মরে যাবে, ছেড়ে দে।
আমার ঘর দে হাউড়ি ঘর।
ও মহাবেদে, যেখানে যাবে গন্ডগোল বসে থাকবি।
এ বৌদি কেন মাথায় জিজ্ঞেস কর,
এই কে মারছে কোথাকার কে রে, কই দেখতে গে? ও মা, হাতি!
মার বৌদি ওর মাথায় একটা লাথি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
হ্যাঁ
এই কে তুমি?
আমি 10টা নয় 5টা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি, যেমন বৌদি তার তেমনই দেওর।
আহারে, এ নেকির কি ছলা, আর ডুম মেরে খায় কলা।
আরে বাজে কথা বলবে না।
এ বৌদি বলে শোন, বাঁচার মতো বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
এ বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন, আর ঢুকিয়ে শুনবো আমিও।
এ কি ভাষা বলছিস?
এ বৌদি বলে শোন, তুই একদম খারাপ ভাবিনি, এ আবর্জনা ঘর আমার নামে এসছে, ওই ঘরে শোনা ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম, আর কষ্ট করে আছি রে শুয়ে, আর বিয়ের কথা বলতে পারিনি।
বলে ফেলো। আমি কি করব? স্টুপিড।
দেখেছো, এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে। দাদা গো কি বলবো, বেলা 10টা বাজে বিছানা মুখ গুজে শুয়ে থাকবি, কোনো কারণ ডেকে তুলে ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে।
এর মানে কি রে?
এর মানে গপ উঠেছে, বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জোর।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শুয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাপড়া ব্যাটা জুতো ব্যাটা করবোই আমি আর।
ধ্যানেশ বলে মিথ্যা বলা নই মানুষের কাজ।
আগে দে দিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সব ঘর পা, আমার কাছে আসবি না বলে দিলাম, একদম কাছে আসবি না, তোর ব্যবস্থা করে।
তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ভাইসে দেবো। আরে এই তো মেয়ে ছেলে, তখন যারা কচি বাচ্চা দাও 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 করে কাউ কাউ করছে, কেন মুঠো খানাক দেওয়া যাচ্ছে না?
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আজ এসে এই এলাকায়। তো আমি এলাকায় তো কাউকে চিনি না, ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তা ও কি বললো?
আমার নাম, আমার নাম।
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড় লোক দে মা গো, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ নেই।
ভালো মেধা ঘুরে বলেছি।
শুধু কি বলেছে, আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
আর কি বলেছে? কি বলেছে? হ্যাঁ হ্যাঁ,
এ বাবারে হাম বড় বেশি হয়ে গেছে,
এই এত হামবার কবে থেকে হয়েছিস?
ইডিয়ট।
তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো। দেখুন ম্যাডাম, আমার দেও মূর্খ সরকার মানুষ, কি
কি হলো? আচ্ছা, আরে
চোখে জল নেই, জোর করে কাঁদতেছে।
বলতে কি বলে ফেলেছে আমি তো জানি না।
1 2 2 2
তোমার বৌদি হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আজ তুমি ক্ষমা করে দাও গো।
ঠিক আছে, যাও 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 যাও।
দাও, এই ভেঙে যাবে।
সরি সরি,
দেখুন, ঘর পায়ে ধর আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকারটা তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকারটা তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে।
ও তোর সতীন সতীন।
ইডিয়েট।
সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল বেজে গুলেছে
হ্যাঁ গো যন্তর,
হ্যাঁ, ও কুলাবে।
ই আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল। সত্যি ম্যাডাম আজকে কথা দিচ্ছি, তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই, আর ঘর নাহলে ম্যাডাম বিয়ে হবে না, চিন্তা করে ম্যাডাম একটা
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোড়া গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোড়া গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব।
সুস্থ সমাজ মোরা গড়বো, হাতে হাতে মিলিয়ে চলবো, সমাজ মোরা গড়ব, হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়ব।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।